হচ্ছে বউয়ের কথায় বাবা কষ্ট দেয় তারা পুরুষ না তারা হচ্ছে হিজরা তারা হচ্ছে কাপুরুষ তারা কোনো পুরুষ হতে পারে না বউ চলবে ঝামাইয়ের কথা জামাই কেন বউর কথায় চলবে তো হিজরা কিছু না প্রিয় বন্ধুরা আমরা বরিশালে বৃদ্ধাশ্রম নিয়ে রিপোর্ট করেছি এবং মাদারীপুরেও বৃদ্ধাশ্রম নিয়ে রিপোর্ট করেছি আমরা দেখেছি বৃদ্ধ বাবা এবং বৃদ্ধ মায়ের কান্না সেখান থেকে যদি আমি কিছু প্রশ্ন করি মামুনকে বর্তমান যুগের সন্তান হয়ে মামুন মা বাবার স্বপ্ন পূরণে অর্ধ কোটি টাকা খরচ করে বাড়ি করেছে কয়জনের কপালে এই সৌভাগ্য লেখা আছে আমরা একটু মামুনের কাছে জানব মামুনের মামুনের মামার মা বাবার প্রতি এই যে ভালোবাসা অবিরাম আমরাও চাই মামুন যেন তার মা বাবাকে এভাবেই ভালোবেসে যায় তারপর একটু জানার কৌতূহল রয়েছে মা বাবার জন্য মামুন কেন এত কিছু করছে যদিও একটি প্রভাত রয়েছে সন্তানের পিঠের চামড়া কেটে কেটে দিলে মায়ের জন্য জুতা বানালেও মায়ের ঋণ শোধ করা সম্ভব না আসলে সম্ভব না তো সেই কথাগুলো আমরা একটু জানবো মন ভাই এই যে বৃদ্ধাশ্রমে আমরা রিপোর্ট করেছি নিজেরাও বরিশাল এবং মাদারীপুরে বৃদ্ধ বাবা মা কান্না করছে বৃদ্ধ বয়সে তাদেরকে মাদারি বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে তো হ্যাঁ আমি একটু সেটাতে শুরু করব যে আপনার বাবা মার জন্য আপনি এত কিছু করছেন বর্তমান যুগের ছেলে হয়ে মানে একটু যদি খুলে বলতেন বিষয়টা আসলে এই পৃথিবীতে তারা আমি এমনি এমনি আসি নাই আমার বাবা মার ইচ্ছা ছিল তারপর আমার মার এত কষ্ট ছিল দশ মাস দশ দিন আমাকে গর্ভে রাখছে অনেক কষ্ট করছে তারপরই তো আমি আসছি দেন আমি ছোটবেলায় নিউমোনিয়া আক্রান্ত ছিলাম আক্রান্ত হওয়ার পর আমার আম্মু অনেক কান্নাকাটি করছে অনেক করছে অনেক কষ্ট করে আমাকে আহ বাঁচাইছে অনেক বাঁচবেন বাচ্চা নিয়ে চলে যান আহ আম্মু তখন কান্না করতেছে রাস্তায় দাঁড়ায় আমাকে নিয়ে হ্যাঁ তখন কই থেকে যেন একটা ফেস মতন একজন লোক দুইজন লোক আসছে একজন মহিলা একজন আঙ্কেল দুজন আঙ্কেল আনটি আইসা হচ্ছে যে আমার আম্মুকে বলছে আপনি কান্না করতেছেন আম্মু বলতেছে আমার বাবুর এই অবস্থা ডক্টর বলতেছে আমার বাবা বাচ্চা নাকি বাঁচবে না তখন বলতেছে আপনার বাচ্চাকে আপনি ঢাকা মেডিকেল নিয়ে যান আমি তো চেয়ে না আমার আম্মু তখন ঢাকা শুরু কোনো কিছু চেয়ে না যখন ঢাকা মেডিকেল নিয়ে গেল তখন ওইখানে যত স্টুডেন্ট ছিল যখন স্টুডেন্টরা বের হচ্ছে ওই টাইমটাতে আমার ইন্টারেস্ট আমাকে নিয়ে আমি তখন সবাই আমাকে নিয়ে অনেক মানে দৌড়াদৌড়ি করছে দৌড়ায় চলে গেছে আমার রোগ খুঁজে পাচ্ছিল না কি কোথায় দিয়ে আমার স্যালাইন দেবে সেটা খুঁজে পাচ্ছিল না পরে এখানে একটা রক আছে বলে এটা এখানে ছিল এই রোগটা দিয়ে আমাকে স্যালাইন দেওয়া হয়েছে

কোন না কোনো এক ভাবেই আমাকে দিছে অনেক কিছু আলহামদুলিল্লাহ এখন অনেক মানুষ চিনে আমাকে অনেক মানুষ চিনে না তারা অবশ্যই চিনে যাবে ভালো কাজ উপহার দিলে অবশ্যই সবাই মাথায় রাখবে চিনবে আমাকে যারা চিনে এত মানুষ চিনে যত মানুষ চিনে এটা আল্লাহ অনেক বড় একটা পাওয়া আমার জন্য আর আমি মনে করি যে আমি আল্লাহ চাইতাম এই জন্যই আল্লাহ তালা আমাকে দিছে এখন যে যেই কারণে আমি চাইতাম যে আমার ফ্যামিলিটাকে সুস্থ রাখতে হবে সুখী রাখতে হবে তো ওই গোলটা কিন্তু আমার পূরণ করতে হবে এই জন্যই আমি আমার যত আই আছে যত কষ্ট আছে সবকিছু আমার ফ্যামিলির জন্য উৎসর্গ করে দিয়েছি আমার সবকিছু এই যে আপনারা বাড়িটা আমরা দেখতে পাচ্ছি বাড়িটা কত টাকা খরচ করেছেন বা কত টাকা খরচ হয়েছে ভাইটা মোটামুটি টাকা খরচ হয়েছে अमाउंटটা বড় স্বামী ভালো মন কই না আমি পছন্দ কই না अमाउंट পলটটা কো থা ওনি কে ফোর্স করে তারপর আমি বলতে চাই না সব বিষয়ে ভালো একটা अमाउंट খরচ হয়েছে আমার জীবনের যত ইনকাম ছিল সবকিছু দিয়ে এই বাইটা করেছিলাম আমি আর গ্রামে বাড়ি করার কোনো ইচ্ছা ছিল না আমার গ্রাম আহ এমনিতে ঘুরতে আসার জন্য পছন্দ ঘুরতে বেড়াইতে এই জন্য পছন্দ কিন্তু থাকার জন্য আমি গ্রাম পছন্দ করি না হ্যাঁ গ্রামকে আমি ঘুরতে কয়েকদিন বেড়াতে আসলাম ওকে সেই হিসাবে আমি গ্রামকে অনেক পছন্দ করি ভালোবাসি প্রকৃতির সাথে মিশে যেতে ভালো লাগে কিন্তু সারা জীবন গ্রামে কাটাতে হবে এটা ভাবলে আমার কাছে অন্যরকম লাগে কারণ আমি ছোট থেকে বড় হচ্ছি ঢাকা শহরে আমার সবকিছু আয়ত্তের মধ্যে ঢাকার মধ্যে এই কিছু চাইলে আমার তবে এখানে দোকান পাট বাজার সবাই এসে অনেক দূরে সবকিছু কিছু যানবাহন ব্যবস্থা রাস্তাঘাট সবকিছু অনেক খারাপ মানে চর এলাকার মানুষ তো আমরা এদিকে মানে আমাদের সরকার ওরকম ভাবে ফোকাস দেয় আমাদের এদিকে রাস্তাঘাট কিছু নাই আপনি আসছেন আপনি জানেন কেউ আসছেন আমাদের রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা চরের দিকে ওরকম ফোকাস দেয় নাই যখন প্রিয়ার সরকার ছিল তারাও ফোকাস দেয় নাই এখন যার যারা আছে তারা ফোকাস দিচ্ছে না আগামীতে যারা আসবে তারা ফোকাস দিবে কিনা সেটা বলা যাচ্ছে না তো আমার গ্রামে শুধু ঘোরার জন্যই আমার পছন্দ কিন্তু আমি যে এখানে বাড়ি করবো এত বড় একটা আমার জীবনের সকল অর্থ ব্যয় করে এখানে একটা বাড়ি করব। এটা আমার কখনো ইচ্ছা ছিল না আমার বাবা মা যখন বলছে যে এটা আমার আমার বাবা যখন বলছে আমার বাপের ভিটা এটা আমার মা যখন বলছে আমার শ্বশুনের ভিটা তোর দাদার ভিটা তোর নিজের ভিটা এটা এখানে তোর একটা বাড়ি দরকার তোর এখানে একটা বাড়ি দরকার তখন আমি বললাম ঠিক আছে তোমাদের যেহেতু এত ইচ্ছা তোমাদের যেহেতু প্রয়োজন তোমাদের পছন্দ তোমার বাসা লাগবে তোমার একটা আমার যত শ্রম ছিল আমার পরিশ্রমে তারপরে ওই যে বাড়ি হয়ে গেল আমার ধারণা আপনার যে বাড়ির যে ডেকোরেশন বাড়ির স্পেস আমি আনুমানিক অর্ধ কোটি টাকা চলে যাবে মোটামুটি এরকমই তারপরে আমাদের যে জীবশামের কাজটা করা হয়েছে এটা কিন্তু আপনার আহ সুপার স্টার চিপ সামি করছি ওনারা খুব নিখুঁদ ভাবে কাজটা করছে আপনার দেখছেন অনেক নিখুঁত ভাবে কাজ করছে এখানে আপনার দশ পনেরো লাখ টাকার ডিজাইন আছে শুধু আমার পুরা বাসা আপনার বেডরুমের আমার বেডরুম তারপর আমার এই পাশের পাশে পুরা বাসার যে ডেকোরেশনটা করছি এটা দশ পনেরো লাখ টাকায় মানে ডিজাইনের মধ্যে আছে আচ্ছা এই যে মানে বর্তমান যুগের ছেলে হয়েও আপনি মা বাবার জন্য অর্ধ কোটি টাকা খরচ করে বাড়ি করলেন কিন্তু আমরা আহ কিছুদিন আগেও দেখতে পেলাম একজন বাবা বৃদ্ধাশ্রমে কান্না করছে হ্যাঁ এই যে আবার একটি প্রবাত রয়েছে সন্তান যদি তার পিঠের চামড়া কেটে মায়ের জন্য জুতা তৈরি করে দেয় মায়ের ঋণ কখনো শোধ হবে না আপনি কি এই বাড়ি দিয়ে আপনার মা বাবা ঋণ শোধ করতে পারেন এটা এটা ঋণ শোধ করার ওরকম অ্যাবিলিটি তো আমার হয় নাই কখনো আমি আমার বাবা মার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না আমার বাবা মা যেমনই হোক আমার জন্য শ্রেষ্ঠ আমার জন্যই সেরা পৃথিবীর সবচেয়ে সুন্দর মহিলা হচ্ছে আমার মা সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষ হচ্ছে আমার বাবা আর আমার স্ত্রী তো থাকবে সেটা আমার সেটা যখন হবে সেটা পরে পরে আপাতত যেটা আছে আমার মাই আমার বাবা মাই তারপর আমার ভাই বোন আমি মনে করি আমার ভাই বোন ভাবি ওদের দোয়াটাও আমার জন্য অনেক বড় একটা বিষয় অনেক বড় একটা ব্লেস আমার ভাই বোন ভাবি ওরা তিনজনই কথা বলতে পারে না বাক্য সবন প্রতিবন্ধী এই জন্য মনে হয় আল্লাহ তালা বেশি সহায় আমার প্রতি আমি যেদিকেই যাই আমি কখনো ব্যর্থ না আল্লাহ তালা আমাকে সফল করে কোনো না কোনো ভাবেই আমি যেই কাজটা করতে চাই যেই জিনিসটা আমি চিন্তা ভাবনা করি সেই জিনিসটা একদিন না একদিন আমার হয় হয় একদিন আগে হয়তো বা একদিন পরে যেমন আমি ভিএম টা কেনার অনেক ইয়া ছিল অনেক প্যারা চলতেছিল প্রায় তিন মাসের একটা প্রসেসিং চলেছিল হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ বাইক কেনার অনেক বাইক রাখার ইচ্ছা ছিল এখন কিন্তু আমার চার পাঁচটা বাইক আছে আলহামদুলিল্লাহ হয়ে গেছে বাড়ির ইচ্ছা ছিল বাড়ি হয়ে গেছে গাড়ি হয়ে গেছে বাইক হয়ে গেছে সব হয়ে গেছে এখন স্বপ্ন হচ্ছে ঢাকা শহরে একটা বাড়ি করবো সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহ তালা যদি চান আর আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি থাকে কারণ টাকা তো আর এমনি আসবে না আমি যখন কন্টেন্ট করবো আপনার যখন সাপোর্ট করবেন আমার কন্টেন্ট দেখবেন তখন ওই কন্টেন্ট থেকে আমার রেভিনিউ আসবে ওই রেভিনিউ দিয়ে তারপর স্পন্সার আসবে স্পন্সারের টাকা দিয়ে আমি একটা বাড়ি করে ফেলতে পারবো ইজিলি হ্যাঁ আপনারা যদি সাপোর্ট করেন ভালোবাসা রাখবেন আমার জন্য ধোয়া রাখবেন আর যারা হচ্ছে বাবা মার টেক কেয়ার করেন আমি মনে করি তারা হচ্ছে পৃথিবীর সবচাইতে অকৃতজ্ঞ মানুষ যার মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নাই যার মধ্যে কোনো ভালোবাসা নাই যার মধ্যে কোনো ফিলিংস নাই সে কখনো মানুষ হতে পারে না সে মানুষরূপে জানোয়ার তার মধ্যে কোন রকম ফিলিংস নাই যে সে একটা মায়ের গর্বে ছিল দশ মাস দশ দিন সেই মাটা কিভাবে মানে সারভাইভ করছে দশ মাস দশ দিন থাকা মানে আপনি বুঝতেছেন আপনার প্যাটের মধ্যে আরেকটা মানুষ নিয়ে দশ মাস আপনি ঘুরবেন এটা ইজি এটা কোনোভাবেই ইজি না এটা অনেক বড় একটা বিষয় তারপর যখন সে সময়টা ভাই যখন জন্ম দেয় তার সেই জিনিসটা যারা না বুঝে তারাই বাবা মাকে তারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় তাদের মতো মানুষ আমি আমার মন চাই আমার যদি ওরকম অ্যাবিলিটি থাকতো তাদেরকে আমি কি করতাম বলতে পারতেছি সেটা বলতে গেলে এখন ভায়োলেন্স ভায়োলেশন চলে আসবে আচ্ছা এখানে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় সেটা হচ্ছে আমরা আমরা দেখেছি সমাজে এই ধরনের ঘটনা ঘটেছে যে আপনার বাবা মায়ের অনেক ভক্ত ছিল তারপরে বিয়ের পরে আস্তে আস্তে ধীরে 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 বাবা মার কাছ থেকে দূরে সরে যাচ্ছে বা দূরে সরে গেছে বা স্ত্রীর কথা শুনে বাবা রেখে দিয়ে আসছে যারা হচ্ছে বউয়ের কথায় বাবা মাকে কষ্ট দেয় তারা পুরুষ না তারা হচ্ছে হিজরা তারা হচ্ছে কাপুরুষ তারা কোনো পুরুষ হতে পারে না বউ চলবে ঝামাইয়ের কথায় ঝামাই কেন বউর কথায় চলবে তো নিজেরা আর কিছু না আমি মনে করি আমার ফ্যামিলি সবার আগে আমার ফ্যামিলিকে যে মর্যাদা দিতে পারবে সম্মান দিতে পারবে আমার বাবা মার সাথে যে তাল চলতে পারবে সে হচ্ছে বউ সে আমার বউর যোগ্য আমার তা আমার বউর অনেক বেশি টাকা পয়সা থাকবে আমার বউয়ের বাপদাদারা অনেক খানদানি হবে আমার বউ অনেক এডুকেটেড হবে অনেক স্টাইলিশ হবে অনেক ড্যাশিং হবে এরকম না আমার বউ আমার সাথে ম্যাচ করে চলতে পারবে আমার বউ আমার বাবা মার সাথে ম্যাচ করে চলতে পারবে আমার ভাই বোনের সাথে ম্যাচ করে চলতে পারবে সেটাই হচ্ছে আমার বউ এছাড়া আমি মনে করি যে এটাই আর যোগ্যতা আমার আর কিছু দরকার নেই আর যেগুলো থাকে সেগুলো হচ্ছে যে বউ না সেগুলো গার্লফ্রেন্ড হিসাবে ঠিক আছে বান্ধবী হিসাবে ঠিক আছে বউ নিজের সংসারকে টিকায় রাখবে সংসারকে গুছায় রাখবে সেটাই বউ যে সকল সন্তানরা বাবা মার অবাধ্য হয় অবাধ্য হয়ে বাবা মাকে অসম্মান করে তাদের প্রসঙ্গে আপনি কি বলবেন আজকের ভিডিওটা হচ্ছে বাবা মাকে নিয়ে আর যেহেতু আপনি আপনার মাকে আপনার বাবাকে ভালোবাসেন তাদের ভালোবাসায় আপনি তাদেরকে পিছনে অর্ধ কোটি টাকা খরচ করে একটি বাড়ি করে দিয়েছেন অর্ধ কোটি টাকা আমার সামর্থ্য এতটুকু ছিল আমার যদি সামর্থ্য আরো থাকতো যদি আমার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা ডলার থাকতো তাহলে আমি সবকিছুই ব্যয় করতাম আমার বাবা মার পিছনে আহ ঢাকার আহ রাজধানীর বুকে আমার একটা রাজপ্রাসাদ থাকতো এরকম যদি অ্যাবিলিটি থাকতো আমার ওই রাজপ্রাসাদ আমি করে দিতাম আমার বাবা মাকে অ্যাবিলিটি যেহেতু নাই যতটুকু আছে এতটুকু দিয়েই আমার একটা ছোটখাটো একটা প্রাসাদ কি যাই হোক ছোটখাটো একটা বাসা করছি আর কি প্রাসাদ তো আর করতে পারিনি একটা ফ্লাট করছি ছোট করে আর যেহেতু এই ভিডিওটা বাবা মাকে নিয়ে আমার জেনারেশনের যে ভাইরা আছে বা আমার সিনিয়র যে ভাইরা আছে যারা নিজের ইগোর কারণে ফ্যামিলির সাথে ঝগড়া করতেছেন বা বড় ভাইরা যারা আছেন বউর কারণে সাথে ঝগড়া করতেছেন বউর সাথে বউর সাথে ভালো সম্পর্ক রাখার জন্য ভাইয়ের সাথে ঝগড়া করতেছেন তাদেরকে বলে ভাই ঝগড়া টুকটাক ফ্যামিলির মধ্যে থাকে আমারও কিন্তু সাথে হয় আমি আমার মা ভক্ত বাবা ভক্ত আমি নিজে আমার যে ঝগড়া হয় না কথা কাটাকাটি হয় না এমন না সব ফ্যামিলিতে ঝগড়া কথা কাটাকাটি হয় কিন্তু দিন শেষে এসে আপনার সরি বলতে হয় বাবা মাকে এসে মিশতে হবে বা আপনার বুঝতে হবে যে আপনি কোন জিনিসটা ভুল করছেন আপনার বাবা মা কোন জিনিসটা রাইট ছিল এই জিনিসটা আপনার রিয়েলাইজ করতে হবে নিজে নিজে রিয়েলাইজ করবেন এক জায়গায় বসবেন ঠান্ডা মাথায় আহ যদি স্মোকার হন একটা স্মোক করতে করতে ভাববেন যে আপনি আপনার মার সাথে কি রাফ ব্যবহারটা করছেন আপনার বাবার সাথে কি রাফ ব্যবহারটা করছেন তখন আপনার নিজে থেকে একটা আসবে যে না এটা আমি খুব খারাপ করছি তখনই সাথে সাথে এসে আপনার মধ্যে কোনো ইগো রাখবেন না মানে কোনো অহংকার রাখবেন না কোনো কিছু রাখবেন না যে আমি বলবো যে ছোট হয়ে এই সব চিন্তা আপনার করবেন না বাবা মার কাছে এসে প্রয়োজনে পা ধরে বসে বলবেন যে বাবা ভুল হয়ে গেছে মা ভুল হয়ে গেছে আজকের পর হবে না মাফ করে দেন আপনি আমাকে দেখবেন আপনার মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করবে আপনি যে লক্ষ্যে আগাবেন আপনার লক্ষ্য দেখবেন আপনার সাকসেস হয়ে গেছে আপনি বাড়ি করতে যাবেন দেখবেন বাড়ি হয়ে গেছে গাড়ি কিনতে চাবেন গাড়ি কিনে ফেলবেন এই যে বাবা মাকে যদি আঘাত দেন কষ্ট দেন দেখবেন দুনিয়ার বুকে আপনাদের শাস্তি হবে দুনিয়ার বুকে আপনার কখনো শান্তি থাকবেন না এই বউ নিয়ে কয়দিন শান্তি থাকবেন বা গার্লফ্রেন্ড নিয়ে শান্তিতে কয়দিন থাকবেন বেশিরভাগ আহ ফ্যামিলিতে ঝগড়াঝাটি কিন্তু বৌ নিয়েই হয় তাই না ভাই নর্মাল বেসিক কিন্তু বেশিরভাগ ষাট পার্সেন্ট এই বউ নিয়েই ঝগড়াটা হয় বউ সাথে ফ্যামিলি মিলে না তাই আলাদা হয়ে যায় বাবমার সাথে আহ দণ্ড হয়ে যায় আলাদা থাকে সেপারেট থাকে তো এই জিনিসগুলা থেকে আমাদের আহ সরে আসতে হবে এই ঝগড়া করা যাবে না বউকে বুঝাতে হবে বউকে ওরকম বুঝাতে হবে যে আমার মা এইভাবে ব্যবহার করতে হবে আমার বাবা এইভাবে ব্যবহার করতে হবে ব্যবহার এরকম আচার আচরণ এরকম হতে হবে এরকম বুঝতে হবে বউকে এইটাই আমার সাজেশন আমার ভাইদের জন্য যে বাবা মার সাথে রাত ব্যবহার করবেন না ঝগড়াছটি হলেও আপনি এসে মার কাছে সরি বলবেন বাবার কাছে সরি বলবেন ঠিকঠাকভাবে চলবেন ফ্যামিলি নিয়ে আগালে দেখবেন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন এই যে পুরো বাড়িটা কুড়ছি তারপর এই যে গাড়ি কিনছি তারপর বাইক কিনছি সবগুলো কিন্তু আমার নিজের অর্থে কিনা নিজের টাকায় কিনা নিজের উপার্জনে কিনা কি হবে কিনছি আমার বাবা মার দোয়া ছিল আমার প্রতি আপনাদের সাপোর্ট ছিল এই জন্য আমি কিনতে পারছি সবকিছু আমার সোশ্যাল মিডিয়ার টাকা আর হচ্ছে আপনার স্পন্সার দিয়ে কিনা বিজনেস তো দিন ধরে করতেছি তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি শেষ করব আর লম্বা করবো না পরিশেষে আমি বলতে চাইব মামুনের মতো সন্তান প্রত্যেকটা বাবা মার ঘরে যেন একজন করে জন্ম নেয় কারণ তারা যেন বাবা মার টেক কেয়ার করতে পারে বাবা মাকে ভালোবাসা দিয়ে যেন পরিপূর্ণ রাখতে পারে সেই প্রত্যাশা সবার প্রতি রেখে আজকের ভিডিওটা শেষ করছি আল্লাহ